মিজান ভাই ধামাকা অফার দিচ্ছি 20।
ধামাকা অফার দিচ্ছে 220, মাস্টার কার্টুন 220 টাকা।
হ্যাঁ, মাস্টার কার্টুন 220 টাকা, মাস্টার কার্টুন 210 টাকা, বেল 210 টাকা।
হ্যাঁ, মাস্টার কার্টুন 210 টাকা বেল্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার কার্টুন 200 টাকা, 200 টাকা ইন্ডিয়ান জুতো।
আচ্ছা, মাস্টার কার্টুন 200 টাকা ইন্ডিয়ান জুতা। ওকে, তারপরে
তারপরে আছে এই যে এটা 200 টাকা মাস্টার কার্টুন, 200 টাকা করে।
মাস্টার কার্টুন এটা পাবে 200 টাকা করে। আচ্ছা, এটা পাশেরটা
এটার পাশেরটা 220 টাকা Master cartoon.
220 টাকা মাস্টার কার্টুন। ওকে, তারপরে আমরা কোনটা দেখবো?
এরপর আছে বেনি বেল্টের ভিতরে।
বেনি, হ্যাঁ, মাস্টার কার্টুন সহ
হ্যাঁ, এই যে এই কালারটা খুব ভালো চলতেছে। হ্যাঁ, এটা 210 টাকা ওনলি, 210 টাকা।
210 টাকা। ওকে, তারপরে ওই দুই পিতার মাঝে ওই, হ্যাঁ এটা,
তারপরে এই যে দুই ফিতার ভিতরে যে মালটা, এটা খুব ভালো চলতেছে, এটা 210 টাকা।
হ্যাঁ 210 টাকা মাস্টার কার্টুন সহ।
হ্যাঁ,
তারপরে এই মডেলটা
এই যে এই মডেলটা, এটা 220 টাকা।
220 টাকা।
আবার আমাদের কাছে খোলাও আছে, ওটা আরো কম রেট।
হ্যাঁ, এগুলো আরো কম রেট। এটা কি মাস্টার কার্টুন সব?
হ্যাঁ, এটি যা দেখতেছেন সব মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন একটু রেটটা, হ্যাঁ মাস্টার কার্টুন সহকারে 250 টাকা।
এটা দুইটা কালার হবে, অনলি 250 টাকা, 250 টাকা।
আচ্ছা, তারপরে
এটা কালার হবে কালো,
হ্যাঁ হ্যাঁ
এটা 240,
200,
এটা 250 টাকা, 250, পরে 150।
এটা মাস্টার কার্টুন সহকারে 250 টাকা, 250 টাকা। মানে মডেলের অভাব। আচ্ছা, ছেলেদের আছে,
ইয়াং ছেলেদের এটা 260 টাকা।
এটা কত করে? 200 টাকা মাস্টার কার্টুন সহ।
মিজান ভাই ধামাকা অফার দিচ্ছি,
ধামাকা অফার দিচ্ছেন, কোনটা কত টাকা?
240, 230, পানির মতো রেট ভাই।
ভাই আপনি ধামাকা অফার দিচ্ছেন, পানির মতো অফার দিচ্ছেন, কিন্তু ঢাকা শহরে তো ভাই লোকজন আসতে পারতেছে না ভাই,
ভাই আসা তো দরকার নাই কে ভাই, এই যে চিটাগাং মাল পাঠাইতেছি ট্রান্সপোর্টে ভাই, মাল খালি চয়েস করবেন, ট্রান্সপোর্ট খোলা আছে, আমাদের লেবার আছে, ওনারা ভ্যানে করে মাল আপনার সই সালামতে আপনার জায়গাটা আপনার জায়গায় পৌঁছায় যাবে ইনশাআল্লাহ।
কি বলেন? চিটাগাং পাঠাইতেছেন, মানে আজকে অর্ডার দিবে কালকে দোকানে চলে যাবে।
অবশ্যই
তাহলে আপনি বলতেছেন ঢাকা আসার দরকার নাই।
আশায় কোনো দরকার নাই কে, যে পরিস্থিতি দেশের কোনো কাস্টমারের দরকার নাই যে বিপদগ্রস্ত হোক, ওনারা ওইখানে বৈশা সই সালামতে ব্যবসা করব। কোন রকম ডাল ভাতের পয়সা হইলে আমি মনে করি যে আলহামদুলিল্লাহ ভালো বর্তমানে।
তার মানে আপনাদের এখানে খালি স্যাম্পল ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে জুতা দেখবে, জুতা দেখে অর্ডার করবে, চলে যাবে ওনাদের দোকানে।
হ্যাঁ, অর্ডার করবে, পরের দিন সাথে সাথে ওনার হাতে।
বাস, ধন্যবাদ দর্শক বন্ধু, ভাইয়া ঠিক কথা বলেছে। ভাইয়া বলছে যে আসলে আপনাদের যেহেতু ঢাকা শহরে বা বাংলাদেশে একটু গ্যামজাম চলে, আপনারা আসলে এই গ্যামজামের মাঝে আসার প্রয়োজন নাই। আপনারা ওখানে imo এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই জুতাগুলা দেখে আপনারা জুতাগুলা নিতে পারবেন। এখান থেকে জুতা কিনবেন একদম পানির দামে, একদম পানির দামে নিতে পারবেন।
অবশ্যই।
অসংখ্য জুতা ভাইয়ার এখানে আছে, একটু আপনাদেরকে বলে দিব এই জায়গাটা কোথায় আছে এবং কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে বলে দিব এবং সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। ভাইয়া কিভাবে যদি কোনো লোক আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি আসতে চায় তো আমি আমার জানা মতে যাত্রাবাড়ি সবাই চিনে। যাত্রাবাড়ি আইসা আমাদের একটা ফোন দিবে, ফোন দেওয়ার পরে আমরা লোকেশন একদম পানির মতো করে বলে দেবো যে আপনি জুরাইন আসেন, জুরাইন এসে আমাদের ফোন দেন, আমাদের লোক আছে, যায় নিয়ে আসুন জুরাইন।
জুরাইন ওভারব্রিজের কাছে ফোন দিলে বা রেল লাইনের এখানে ফোন দিলে চলবে, ওখানে আইসা ফোন দিলে চলবে, আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যাত্রাবাড়ি যে কাউকে বললেই হইব যে ভাই আলম সুপার মার্কেট, সবাই দেখা দিবে অবশ্যই।
জুরাইন আলম সুপার মার্কেট কোনটা দেখিয়ে দিবে। আচ্ছা যাক, এগুলো যেহেতু আপনারা পাইকারিতে বিক্রি করেন, মনে হচ্ছে ভাই কালেকশন প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, বর্তমানে পাথরের কালেকশন আছে মোটামুটি ভালোই। এই আংটা মালটা আছে, এটা মাত্র নতুন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে আনতা মালটা চলে
আংটা মালটা আমরা বিক্রি করতেছি হলো 230 টাকা।
একটু দেখেন আমাদেরকে। এটা ইন্ডিয়ান জুতা তো নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান জুতা 230 টাকা।
এটার দাম কত? 200। আচ্ছা, তারপরে এই যে ছেলেদের একটা মুরব্বীদের একটা জুতা আপনার হাতে দেখা যাচ্ছে,
হ্যাঁ, মুরব্বির, এই যে মুরব্বির এটা মাস্টার কার্টন 240 টাকা ওনলি।
240 টাকা মাস্টার কার্টুন, দুইটা কালার না?
দুইটা কালার, কালো আর চকলেট।
আচ্ছা, এখানে তো কালেকশন শেষ না, আবার কিছু দেখা যায় বাচ্চাদেরও দেখা যায় কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাদের জেন্টসের ভিতরে আছে, দুইটা কালার আছে, চকলেট আর কালো।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এগুলা 190 টাকা।
190 করে
প্লাস এই যে লেডিসও আছে,
লেডিস। আচ্ছা, কত করে এটা?
এটা 200 টাকা, 200 টাকা মাস্টার কার্টন, মাস্টার কার্টন।
এটা হলো 200 টাকা। মাস্টার কার্টুন আছে? মাস্টার কার্টুন আছে 200 টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এরপরে বেনি আছে, পাঞ্জা।
বেনি, বেনি খুব চলে নাকি?
হ্যাঁ, বেনি আল্লাহর রহমতে এখন বর্তমানে ভালো চলতেছে।
আচ্ছা, কত করে এগুলা?
এটা 190 টাকা মাস্টার কার্টন।
190 টাকা Master cartoon.
হ্যাঁ, এরপর আছে বেনির ভিতরে বেল্টের ভিতরে একটু উঁচা, হিলটা উঁচা হবে।
ওকে, তারপরে বেল্ট, একটু উঁচা টাইপের, উঁচা টাইপের, ওয়াও দারুন।
এটা দুইটা তিনটা কালার আছে।
কত করে?
এটা 210 টাকা মাস্টার কার্টন।
210 টাকা মাস্টার কার্টুন সহ।
হ্যাঁ, প্লাস এই যে নতুনের ভিতরে আরেকটা আসছে।
ওকে, তারপরে নতুন মাঝে আসছে না?
হ্যাঁ,
ওয়াও, নতুনের মাঝে আসছে।
ক্যাটওয়াল্কের মাল, মালটা খুব সুন্দর, কাস্টমারের চাহিদা অনুযায়ী মালটা বানানো হয়েছে, মোটামুটি ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, কত করে?
এটা 210 টাকা, 200।
210 টাকা। এর কি এইভাবে ডজন করা থাকে নাকি?
হ্যাঁ, এইভাবেই আপনারা 6টা করে পলি করা থাকে। হ্যাঁ, এই যে কালার বাই কালার, কাস্টমার যেটা পছন্দ হইব আমরা কালার বাই কালার ওইভাবে দিয়ে দিই।
6টা করে পলি করা থাকে না? হ্যাঁ, কাল কালার নিবে। আচ্ছা, এইভাবে কার্টুন করে পেয়ে যাবে না ওনারা?
হ্যাঁ, যারা যারা আপনার বাইরে থেকে অর্ডার দিব, কার্টনটা আমরা ভাইঙ্গা সুন্দর করে প্যাকেটিং করে তারপর দিয়ে দিব ওইখান থেকে।
এভাবে কার্টুন করে প্যাকেটিং পেয়ে যাবে। হ্যাঁ, প্যাকেটিং করে দিবেন। আচ্ছা, শুনলাম তো এখান থেকে বেছে বেছে নেওয়া যায়, এটা সত্য তো?
হ্যাঁ, এটা সত্য, 100% সত্য।
2 জোড়া, 1 জোড়া, 3 জোড়া, 5 জোড়া, 10 জোড়া, যত খুশি নাকি?
দেখা গেছে একটা ভাই আমার নতুন ব্যবসায় নামছে, ওনার কাছে এত পুঁজি থাকে না, তখন দেখা গেছে আমি দোকানের বাইলটা বাড়ানোর জন্য বা দোকানের একটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কালেকশন বাড়ানোর জন্য তখন দেখা গেছে আমরা এই সুবিধাটা করি যে আপনি একটা ডিজাইনের মূলত 4টা সাইজ থাকে, আপনি 3টা সাইজ নেন, এক একটা ডিজাইন 3 জোড়া করে নিলে মোটামুটি আপনার দোকানের বাইলটা ভালো থাকে, কালেকশন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন বেশি বাড়ানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইলতে ভালো থাকে। আচ্ছা, বুঝতে পারছি। এখানে কালেকশন আছে, পাথরের প্রচুর কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর।
এগুলো কত করে পাথরের এগুলা?
পাথরের এগুলো 210 টাকা।
এগুলো হলো 210 করে।
হ্যাঁ, 210।
আচ্ছা দর্শক বন্ধু, এখান থেকে নিতে পারবেন 210 টাকা করে এই ইন্ডিয়ান জুতাগুলো। এবং ছেলেদেরও প্রচুর জুতা আছে, ওগুলো কত ছেলেদের?
হ্যাঁ,
এগুলো
ওগুলো 220 টাকা ভাইয়া।
ছেলেদের এগুলো পেয়ে যাবেন 220 টাকা বেল্টের ভিতরে।
হ্যাঁ, বেল্টের ভিতরে। হ্যাঁ, পান্ডা পান্ডা কোয়ালিটি আর কি।
আচ্ছা বুঝতে পারছি। তারপরে এখান থেকে বেঁচে হয়েছে, এটা তো ছেলেদের জুতা, এগুলো কত করে?
এগুলো 220,
এগুলা ছেলেদের এই জুতাগুলো 220 টাকা,
220, 220।
এটাও 220 টাকা।
এখানে যা দেখতেছেন এভারেজে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ইন্ডিয়ান জুতাগুলো বেছে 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 এখান থেকে নিতে পারবেন 220 টাকার মাঝে, তাই না?
হ্যাঁ, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
আর প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন এখানে স্যাম্পল, এগুলো কি স্যাম্পল না?
হ্যাঁ হ্যাঁ, এই স্যাম্পল হিসেবে রাখা হয়েছে।
দর্শক বন্ধু দেখেন এগুলো সব স্যাম্পল। এইভাবে স্যাম্পল থেকে আপনারা কার্টুনও করে নিতে পারবেন। এখানে মেয়েদের আছে, এখানে আছে ছেলেদের, প্রচুর স্যাম্পল আলা জুতা আছে। বেছে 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 200 টাকা, 220 টাকা, 210 টাকা, 80 টাকা, মানে বিভিন্ন রেটে এই জুতোগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই ফিতা আলহামদুলিল্লাহ।
দুই পিতা কেমন চলে এগুলা?
আমি এই আমাদের মানে সিজনের পরে মোটামুটি ভালো চলতেছে আর কি।
হ্যাঁ, এই যে দুই পিতা তো এখানেও দেখা যাচ্ছে। আচ্ছা কত করে এই দুই পিতাগুলো?
দুই ফিতা 210 টাকা,
দুই পিতা এটা পেয়ে যাবেন 210 টাকা।
210 টাকা মাস্টার কার্টুন, তিনটা কালার আছে।
আচ্ছা মাস্টার কার্টুন, তারপর তিনটা কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা এই একটা মডেল আছে দেখা যাচ্ছে, খুলবেন নাকি দেখাবেন?
এই যে একটা মডেল আছে,
ওয়াও দারুন। একটু পিছনের সাইডটা একটু দেখাই বন্ধুদেরকে। এই দেখেন দর্শক বন্ধু, একদম ফ্রেশ মাল, এখান থেকে বেছে বেছে নিতে পারবেন।
ব্যাক সাইডটা খুব সুন্দর।
এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো বেচতেছি 230 টাকা করে, 230 টাকা।
230। এটা কি কার্টুন আছে?
না, এগুলো কার্টুন না, এগুলো কার্টুন নাই।
এটার মধ্যে কার্টুন নেই না,
কোনো কাস্টমার যদি কার্টুন চায় তাহলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। আচ্ছা এটার দাম হলো 230 টাকা।
230 টাকা।
আচ্ছা এই যে দেখেন দর্শক বন্ধু, 230 টাকার মাঝে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এখানে হ্যাঁ,
ছেলেদের কিছু, মুরব্বীদের কিছু আমাদেরকে একটু দেখান। মুরব্বীদের এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
মুরব্বীদের
যে এই একটা মডেল আছে, এই জুতাগুলো আপনারা নিতে পারবেন বেছে বেছে। এটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভাইয়া।
হ্যাঁ, আমাদের ভিডিও কল দিব, দেওয়ার পরে আমরা আমাদের যদি বলে যে ভাইয়া আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে দেন সাইজ মিলে, তাও দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, আপনি যদি বলেন দুই জোড়া, প্রত্যেকটা থেকে দুই জোড়া দিবেন, তিন জোড়া নিতে পারবেন, নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এটা কত করে ভাই?
এটা 250 টাকা বিক্রি করতেছি, 200, এটাও 250।
এটা হলো 250 টাকা। আর এটা হচ্ছে 250 টাকা।
ও হ্যাঁ
আচ্ছা এটাও পেয়ে যাবেন 250 টাকা। দর্শক বন্ধু, এখানে আসলে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। আপনারা কত নেবেন এই যে দেখেন, আপনাদেরকে দেখাই। এখানে আসলে আপনারা বেছে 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 নিতে পারবেন। এই যে কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো বেছে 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 নিবেন। এখানে স্যাম্পলের অভাব নাই। আপনারা যারা আসলে এই ধরনের কালার নিয়ে, এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
একটা ভিডিওর মাধ্যমে সব জুতা দেখানো সম্ভব না, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে একটু বাচ্চা কি কি আছে এখানে, এগুলা কি ভাইয়া? এগুলা এটা কি মডেল নাকি?
হ্যাঁ, এটা হলো ওই যে বাচ্চাদের জুতা,
বাচ্চাদের জুতা না? বাচ্চাদের জুতা, এগুলো একটু দেখেন, বাচ্চাদের জুতাগুলো দেখেন।
জিরো গ্রুপের থেকে একবারে বড় সাইজ পর্যন্ত আছে।
হ্যাঁ বড় সাইজ দেখেন বাচ্চাদের জুতা কত করে এগুলা?
হ্যাঁ, এগুলো বিক্রি করতেছি 200 টাকা,
এগুলা এই বাচ্চাদের জুতাগুলো পেয়ে যাবেন 200 টাকা না?
200 টাকা।
কালার আছে তো নাকি?
হ্যাঁ, কালার আছে।
এই যে কালার আছে, এই যে মডেল আছে, দেখেন কালারের অভাব নাই।
হ্যাঁ,
এটা একটু খুললেন দেখি, এই একটা মডেল আছে আপনাদেরকে দেখা, বাচ্চাদের জুতা, যারা আসলে ইন্ডিয়ান বাচ্চাদের জুতা নিতে চান এই জুতা নেবে। দেখেন একদম ফ্রেশ, এই বাচ্চাদের এই জুতাগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা দিতেছে 170 টাকা করে
170। দেখেন ইন্ডিয়ান এই জুতাটা বাচ্চাদের পেয়ে যাবেন মাত্র 170 টাকা। দেখেন পাথরের জুতার অভাব নাই।
জুতা,
ওয়াও, দেখেন পাথরের জুতা একদম পুরো ইনটেক ফ্রেশ মাল। কত করে পাথরের জুতাগুলো?
একদম। এটা 210 টাকা।
ইনটেক ফ্রেশ মালটা নিয়ে যাবেন মাত্র 210 টাকা করে।
হ্যাঁ, 210।
আর একটা মডেল দেখেন আমাদেরকে, দেখেন এখানে কালারের অভাব নাই, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর জুতা আছে।
প্রচন্ড কালার, প্রচন্ড কালার আছে।
দেখেন এখানে প্রচুর জুতা আছে। এখান থেকে আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন কত?
210।
210 টাকার মাঝে বেছে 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 এই জুতাগুলো নিতে পারবেন। মাত্র 210 টাকার মাঝে এই জুতাগুলো বেছে বেছে নিবেন, আপনাদের যত যেটা পছন্দ হবে।
এই যে দেখেন, আমাদের যদি বলে যে ভাইয়া প্রতিটা ডিজাইন আমাকে 4 জোড়া করে দেন, 4টা সাইজ মিলে, অবশ্যই আমি দিতে পারবো।
জি হ্যাঁ
এই যেমন এই ডিজাইনটা, এই যে একটা এরকম আছে, যেমন এই ডিজাইনটা, এই যে হাতে 3টা পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া যদি বলে যে ভাইয়া আমার নতুন দোকান, আমাকে কিছু বক্স দিন সাথে, আমি তাও ওনার জন্য এটাও করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
কিছু বক্স, এই যে আমাদের এখানে যে বক্স রাখা আছে, এই যে বক্স গুলো, তো ভাইয়াকে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্স এভাবে রাখা আছে না, এটা আপনার ভাঙ্গে রাখেন না, কাস্টমার যখন চায় তখন আপনি ইয়ে করে দেন।
হ্যাঁ হ্যাঁ, ভাইঙ্গা রাখ, যখন চাই তখন দিতে পারি আর কি।
আচ্ছা, তারপরে এখানে বাচ্চাদের কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে বাচ্চাদের এই যে পাঞ্জা মালটা, বাচ্চাদের বেল মালটা খুব ভালো চলতেছে।
হ্যাঁ, বেনি করা নাকি এটা?
হ্যাঁ,
বাচ্চাদের এগুলো, এটা কত করে আমার হাতেরটা?
আপনার হাতেরটা আছে 180 টাকা।
180 টাকা এটা না?
হ্যাঁ, 180,
180 টাকা। তারপরে এটা, এটাও 180 টাকা, ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাবেন 180 টাকা করে।
180। হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন,
ভাইয়ার এখানে কালেকশন কোনো শেষ নাই, প্রচুর কালেকশন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে এবার দুই পিতার মাঝে দেখায়, এগুলো কি কি বেনিমাল বলে না?
আসতে হইব না। হ্যাঁ, বেনিমাল বলে।
দেখেন এগুলো সব বেনিমাল বলে। একটা আমাদেরকে একটু খুলে দেখান বেনিমালগুলা, একটু আমার বন্ধুদেরকে একটু দেখায়। দর্শক বন্ধু, আপনারা যারা পাইকারিতে বেছে বেছে নিতে চান, এক জোড়া দুই জোড়া তিন জোড়া একটা দোকানকে সাজাইতে চান, অবশ্যই এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা দিতেছে 190 টাকা।
এটা পাবে 190 টাকা, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 190 টাকা।
এখানে কালারের তো অভাব নাই, ডিজাইনের অভাব নাই, এই দুইটা কালার আছে, 190 টাকা।
কালার, হ্যাঁ কালার আছে, এই যে দুইটা কালার আছে। হ্যাঁ, 190 টাকা।
আচ্ছা, এখানটা ওই কালেকশনটা একটু দেখি, ওইখানে দু তিনটা মডেল দেখা যাচ্ছে মনে হয়, একটু ক্লিয়ার দেখেন আমাদেরকে।
এই যে একটা আছে,
প্রিয় দর্শক, সবচেয়ে কম দামে যারা নিতে চান নিতে পারবেন। একটু পিছনের সাইডটা বন্ধুদেরকে একটু ঘুরে ফিরে দেখাই, একদম ফ্রেশ মাল। কত করে এই মডেলটা?
এটা বিক্রি করতেছে 190 টাকা করে।
190 করে।
হ্যাঁ, 190 টাকা।
এটার সাথে তার কার্টুন পাওয়া যাবে না, তাই না? চাইলে দিবেন।
অবশ্যই আমি চাইলে আমি মন থেকে আমি কার্টুন ওনাকে দিয়ে দিব।
আচ্ছা, কার্টুনও পাবেন আপনারা।
হ্যাঁ,
তারপরে এই একটা মাল, এটা কত করে?
এটা বেশি 210 টাকা।
এটা হলো 210 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরকম 210 টাকা। তারপরে এগুলো, এটা হলো 200 টাকা, এটা নিতে পারবেন 200 টাকা।
200 টাকা। এই প্লাস বেল্টের ভিতরে এটাও 200।
তারপরে বেল্টের ভিতরে, এই দেখেন বেল্টের ভিতরে এটা পাবেন 200 টাকা করে, 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বেল্টের মাঝে না, বেল্টের ভিতরে 190 টাকা।
190 টাকা। এই যে বেল্টের ভিতরে এই যে বেনিমাল। মিজান ভাই, কালেকশনের তো অভাব নাই, কত দেখাবো বলেন?
মানে এরকম কালেকশন দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে, এটা বলতেছেন?
আমাদের
ওগুলো তো আমরা দেখাই না।
হ্যাঁ হ্যাঁ
আর দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে অবশ্যই আপনারা অনেক অনেক কম দামে পাবেন। তো অনেকে তো ভাইয়া ঢাকা শহরে আসতে চায় না, আসতে পারবে না, তাদের জন্য তো আপনারা ব্যবস্থা করছেনই, রাখছেনই, তারা কি করবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারা এই যে দেখেন, এই যে মালটা পাঠাই যাচ্ছে ঢাকার বাইরে, এটা সম্পূর্ণ পাথর মাল, বিভিন্ন পাথরগুলো ই করছে, এটা আমরা পাঠাইতেছি ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে বলতেছেন এইভাবে সবার কাছে চলে যাবে।
সবার কাছে। মিজান ভাইয়ের কথা বলে, ভিডিও দেখে যদি বলে যে আমি মিজান ভাইয়ের কথা বলে, তাহলে ডিসকাউন্ট আছে অবশ্যই।
আচ্ছা দর্শক বন্ধু, ওনারা বলতেছে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা ভিডিওগুলো দেখবেন, দেখে আপনারা এই জুতাগুলো নিবেন, অবশ্যই বলবেন মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুকে দেখছি, তাহলে অবশ্যই কিছু একটা ডিসকাউন্ট দিবে। বলছেন
হ্যাঁ, আমাদের যাত্রাবাড়ি সবাই চিনে, যাত্রাবাড়ি আইসা আমাদের একটা ফোন দিবে, ফোন দেওয়ার পরে আমরা লোকেশন একদম পানির মতো করে বলে দেবো যে আপনি জুরাইন আসেন, জুরাইন এসে আমাদের ফোন দেন, আমাদের লোক আছে, যায় নিয়ে আসুন জুরাইন।
জুরাইন ওভারব্রিজের কাছে ফোন দিলে বা রেল লাইনের এখানে ফোন দিলে চলবে, ওখানে আইসা ফোন দিলে চলবে, আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যাত্রাবাড়ি যে কাউকে বললেই হইব যে ভাই আলম সুপার মার্কেট, সবাই দেখা দিবে অবশ্যই।
জুরাইন আলম সুপার মার্কেট কোনটা দেখিয়ে দিবে। আচ্ছা।